চলে আছে আছে ও তোমার ভাই আমার ভাই কপাত ভাই কোবাত ভাই কপাত ভাই এর দুই নয়ন এলাকা বাসীর নয়ন সামনে কে কোবাত ভাই পিছনে কে কোবাত ভাই চলে আসে কোবাত ভাই ভয় নাই কোবাত ভাই সামনে কে কোবাত ভাই নেতা আছে

আমি একটা ভোট ভিক্ষা চাই আপনারা আমার একটা ভোট ভিক্ষা দিবে ভাই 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 আপ এই চল ওই যে ভোটার আসছে ভোটার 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 আসছে কি করব ভোটার আসছে কি করব ভোট সালাম করুন আরে মুরবি মুরবি কি করেন আপনি মুরুব্বী হয়ে আমি ছোট মানুষ আমার পায়ে সালাম করতেছেন কেন আরে আপনি তো ভুটান ভুটানের পায়ে ধরে সালাম করতে হয় আরে বাবা রে দেখে আমি চিনতে পারছি রে বাবা কেমনে কেমনে তুমি আমার এর আগের বার ভোট না আগের বার হ্যাঁ আগের বার তুমি আমারে ভোট দিছিল না এই মুরুব্বী কোন কি আগের বার তো আমি হাফ প্যান্ট পরে আসছিলাম ভোটই হয় নাই বাফে দিছিল বাফে তাইলে তুমি না তোমার বাপে ভোট দিছিল আব্বা মানে আপনি কি প্রার্থী মানে তুমি তোমার বাপ আর তোমার চেহারা একই রকম ও আচ্ছা আচ্ছা বাবা রে ও বাবা এখন আমার একটা ভোট ভিক্ষা দিও বাবা ও ভোট দিবা দিবা আচ্ছা কাকা হ্যাঁ ধরেন আপনি ভোটে দাঁড়াইছেন হ্যাঁ ভোটে পাস করবেন ভোট নেবেন আচ্ছা আমগো মতো তরুণের লাগি আপনি কি করবেন কন্ত তরুণদের জন্য কি করব তোমাদের মতো তরুণদের জন্য আমি প্রতিটি পাড়া মহল্লায় অলিতে গলিতে ওয়াইফাই লাগাই দিব ফ্রি ওয়াইফাই তোমরা গেম খেলবা ফ্রি ফ্রি ফায়ার গেম খেলবা আর যেখানে সেখানে যা ইচ্ছা তাই দেখবা বুঝতে পারছে আপনি আমাদের কি উন্নয়ন করবেন ঠিক আছে ওই পুরান গল্প শুনছি এখন আমরা ওই পুরান গল্প শুনবো একটু নতুন সাই বুঝছেন

দাদা ভালো ভালো কিন্তু তো মারে তো চিনবার পারলাম না উনি এবার আমাকে এলাকায় ইলেকশনে দাঁড়িয়েছে ভাই

একটা ভোট ভিক্ষা দাদা প্রয়োজন আপনি আমি ষষ্ঠাঙ্গে প্রণাম করতে কে করে কি করে কি দেখো দেখো ষষ্ঠাঙ্গে প্রণাম করলে তুমি তো আর উঠ পর পারবা না তাহলে এ হইছে শোনো শোনো ভোট তো দিবা এই যে পাঁচ বছর পরে একবার এসে সাক্ষাত করলে তাছাড়া তোমরা তো সব আমাদের এই আমাদের পাশে কে

সাহায্য সহযোগিতা করেছে আমরা আমরা কারা আমাদের এই যে উপাসনালয় ভেঙ্গে সুরে লুটপাট করেছে আমরা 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 ধরা খেয়ে গেছে থলের বিড়াল বেরিয়ে গেছে লাইবে লাইবে আরে ইন্টারনেট তো অটোমেটিক বন্ধ হয়ে গেছে দাদা দাদা এ এত কথা বলে লাভ নাই দাদা দাদা এবার কিন্তু আমার একটা ভূত ভিক্ষা দিতে হবে দাদা

বাবা বাবা আমার গায়ে কাঁদা মাটি বাবা আরে সাসা কাদা অসুবিধা কি মাটি অসুবিধা কি মাটি তো সোনা একটা গান আছে না ও আমার দেশের মাটি তোমার পেটে থাকে মাথা কত কত লাগে বাবা ওইখানে মাটি আছিলে তো ওইখানেই ঠгайছি। বাবা হ্যাঁ আরে আমি তো তোমার কাছে যাইতাছিলাম। হাই আপনি কি লাগে আমার কাছে যাইবেন আমি তো আপনার কাছে আমু। না মানে ওই তোমার লগে কিছু পোলাপান করে না? হ্যাঁ ওই পোলাপান ওই আমার পোলাডা ওই গঞ্জা দোকানদারি করে। হ্যাঁ ওর কাছে রাইতের বেলা চান্দ ওহ আমার পুলাপান সানরাইতে আপনার দোকানে গেছে সানরাইতে ওহো দেখছেন প্রিয় দেশবাসী দেখছেন আমার জনগণ সানরাইতে পর্যন্ত খুজ খবর রাখে এই সাসার দোকানে গেছে গেছে না যাবে যাবে আরও যাবে আরও যাবে ওই গুলা বাদ দেন সাসি কেমন আছে আরে বাবা তুমি তোমার কথাই শুনতেছো না আরে তোমার পুলাপান শুধু চান সন্নবাজি ও সাসির সন্নবাজি আরে সাসী যে সন্নবাজি করে এত টেস্ট লাগে কত বস্তি খাইছি লাটা ফরসুইতো সাসির সন্নবাজি দিয়া বাচ্চা আইলে দূর বাবা কেমনে তুমি কত বসুকাও তোমার সাসী তো সে পাঁচ বছর আগে মইরা গেছে

ব্যাশবালাইছে ভোট চাইতে আমরা যখন বননার পানিতে ভাইছে লাইতাছিলাম কে وامগো ভাষা শাসে নাই যে নেতা বস্তা মাথায় দি আমগো পাশে দাঁড়াইছিল ভোট দিলাম না তা গরাই ওই সমস্ত পুরান কথাই ভুলব না এইবারের ভোট হইব ন্যায় ন্যায়ের কথা যারা বলে এবং কথা মতো চলে তাদের ভোট দিমু আমরা হ হ ঠিক কইছো ঠিক কইছো আমরা এবার তাগরি ভর্তিমু যারা আমগো উপাসনালয় পাহারা দিছে যারা আমগো নিরাপত্তা দিছে যারা আমগো সংকেলগু বাইলে কালি gelas করে নাই হ্যাঁ আমরা আমরা তাগরি ভর্তিমু এবার আমরা তাদেরকে মারুম না ঠিকই কইছেন ঠিকই কইছেন এবার তাদেরকেই ভর্ত দেব যারা জুলাই আন্দোলন আমাদের পাশে ছিল যারা বৈষম্য মুক্ত বাংলাদেশ করতে চায় ন্যায় ইনসব ভিত্তিক বাংলাদেশ করতে চায় হ্যাঁ বুঝিব বুঝছো হ্যাঁ ঠিকই কইছ এবার যারা এবার যারা বলছে বিদেশিগ মানে প্রবাসীদের যারা ভোটাতিক্যাল ফিরিয়ে দেয় নিশ্চয়তা দিব এবার আমরা ভোট তাদেরকেই দিব হ্যাঁ সবার মুখে শুধু একই কথা এবারে আর ভোট আর আগের মতো হবে না এবারে ভোট আমরা তাকেই দিব যারা ন্যায় ওই হিংসা ভীতিকে কী রাষ্ট্র প্রতিষ্ঠা করবে ঠিক কি না এবার সবার মুখে শুধু একই কথা সব পার্টি দেখা শেষ ইসলামের বাংলাদেশ সব পার্টি দেখা শেষ ইসবামের বাংলাদেশ এবারের প্রতীক একটাই এবারের প্রতীক দাড়ি পাল্লা এবারের পাল্লা এবারের প্রতীক